তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
আমার ঘুম ভাঙায়া গেল গো মরার কোকিলে।
আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, একসময়ের বিখ্যাত এই গান নতুন রূপে ফিরে এলো শাকিব খানের তুফানে। প্রকাশ্যে এলো তুফানের নতুন গান লাগে উড়াধুরা টিজার, যে গানে আছে শাকিব মিমি চমক, সাথে আছেন প্রীতম হাসান। সিনেমা হলে ঝড় তুলবে এই গান, নেচে গেয়ে উল্লাসে মাতবে শাকিব ভক্তরা। টাইটেলের মতোই উড়াধুরা ভাইব দিচ্ছে গানটি। অ্যানিমেলের জামাল কুডু গানটি যেমন আলোড়ন সৃষ্টি করেছিল, কাঁপিয়েছিল থিয়েটার, তেমনি আলোড়ন সৃষ্টি করা এক গান হতে যাচ্ছে তুফানের লাগে উড়াধুরা। যে গানের এক ঝলক প্রকাশ্যে আসতেই গানের তালে দেহ দোলাচ্ছেন শাকিব ভক্তরা। যদিও সুর নকলের অভিযোগও তুলেছেন অনেকে। আসলে কি তাই? পুরাতন গানের নতুন ভার্সনকে কিভাবে দেখছেন দর্শকেরা? তুফানি ঝড় কতটা বাড়িয়ে দিল শাকিব মিমির লাগে উড়াধুরা, জানাবো বিস্তারিত আয়োজনে। প্রকাশ্যে এলো তুফানের নতুন গানের টিজার। গানের টাইটেল লাগে উড়াধুরা, যেখানে উড়াধুরা ড্যান্সে মেতেছেন শাকিব ও মিমি। সাথে দেখা গেল প্রীতম হাসানকেও। সময়ের অন্যতম আলোচিত সঙ্গীত শিল্পী তিনি। কোক স্টুডিও বাংলায় প্রীতমের মাল ও মা ফিউশনটি বেশ জনপ্রিয়তা পেয়েছে সম্প্রতি সময়। এই গানের রেশ কাটতে না কাটতেই এবার তিনি গান করলেন শাকিব খানের তুফান ছবির জন্য। যে গান নিয়ে আলোচনা যেমন চলছে, তেমনি চলছে সমালোচনাও। একদিকে অনেকেই যখন প্রশংসায় ভাসাচ্ছে গানটিকে, হেলে দুলে মেতেছে গানের তালে, অন্যদিকে অনেকের কণ্ঠেই নকলের অভিযোগ। যদিও পুরো গান প্রকাশ্যে আসেনি এখনো, এসেছে কেবলই এক ঝলক। তবে এই গান মনে করিয়ে দিচ্ছে পুরাতন একটি বাংলা গানকে। মমতাজের কণ্ঠের বিখ্যাত সেই গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলে, যা নতুন রূপে শাকিবের তুফানে হাজির হয়েছে। এবারের লিরিক্স তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়াধুরা। রায়হান রাফি নির্মিত তুফান ছবি নিয়ে দর্শকদের মধ্যে আগ্রহ তৈরি হয়েছে। বিশেষ করে ছবিটির টিজার প্রকাশের পর তা একরকম আলোড়ন সৃষ্টি করেছে, যে আলোড়ন আরো বাড়িয়ে দিল এই গান। আলো ঝলমলে সেটে নায়িকা মিমি চক্রবর্তীর সঙ্গে জমিয়ে নাচছেন শাকিব খান। চমক হিসেবে গানের টিজারের এক মুহূর্তে দেখা গেছে প্রীতম হাসানকেও। তবে এসব নিয়ে আলোচনার চেয়ে বেশি আলোচনা আগের এক গানকে নকল করা হলো কিনা সে প্রশ্নে, কারণ লাগে উড়াধুরা গানটির সুর প্রায় সকলেরই চেনা জানা। আসলে এটি বাউল রাজ্জাক দেওয়ানের লেখা সুর করা গান আমার ঘুম ভাঙাইয়া গেল রে মরার কোকিলের আদলে বানানো হয়েছে, যে গানে কণ্ঠ দিয়েছিলেন ফোক সম্রাজ্ঞী মমতাজ। তবে এটিকে নকল বলা যায় না, আর অনুপ্রাণিত হওয়াতেও দোষের কিছু দেখছেন না শাকিব ভক্তরা। গানের ডিসক্রিপশনে ক্রেডিট লাইনে রাজ্জাক দেওয়ানের নামও যুক্ত করা হয়েছে। পুরাতন এই গানের নতুন এই আয়োজনে গানের কথা লিখেছেন রাসেল মাহমুদ ও শরীফ উদ্দিন। সঙ্গীত আয়োজনে বরাবরের মতোই প্রীতম, তার সঙ্গে গানটি গেয়েছেন অন্তরা রায়। অনুপ্রাণিত হওয়ার ঘটনা সিনেমা জগতে নতুন নয়। বলিউডের অনেক গানই নতুন আকারে রিলিজ হয়েছে সাম্প্রতিক বছরগুলোতে। এমনকি ভাইরাল হওয়া এনিমেলের জামাল কুরু গানটিও ছিল অনুপ্রাণিত সুরে, যা ছিল ইরানের বিখ্যাত একটি লোকসঙ্গীত। অধিকাংশের মতে বিশ্বের বড় বড় মিউজিক ডিরেক্টর যদি রিমেক বা ইন্সপায়ার্ড সুর করতে পারে, আমাদের মিউজিক ডিরেক্টর আমাদেরই একটা গানের সুর থেকে অনুপ্রাণিত হয়ে করলে দোষ কোথায়? এর আগে সিনেমা নিয়েও একবার কেজিএফ, একবার এনিমেল ইত্যাদি নানা ট্যাগ জুড়ে নকলের অভিযোগ আনা হয়েছে। তবে এসব অভিযোগ যুক্তিহীন বলেই অভিমত শাকিব অনুরাগীদের। গান নিয়েও নেতিবাচক প্রতিক্রিয়া না ছড়িয়ে এটিকে সাদরে গ্রহণ করতেই আহ্বান জানাচ্ছেন তারা। সুর অনুপ্রাণিত হলেও গানটি যে থিয়েটার কাঁপাবে এতে সন্দেহ নেই। শাকিব ভক্তদের জন্য দারুণ একটি ড্যান্স ট্র্যাক হতে যাচ্ছে লাগে উড়াধুরা। শীঘ্রই আসবে গানটির ফুল ভার্সন। তুফানের শাকিবের নায়িকা মিমি ও নাবিলা, এছাড়াও আছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগরের মতো অভিনেতারা। ঢাকার আলফা I ও চরকির সঙ্গে ছবিটির প্রযোজনা করছেন কলকাতার এসভিএফ। আসন্ন ঈদুল আজহায় মুক্তি পাবে ছবিটি।